আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বাড়ি, পাশে হচ্ছে রাস্তা। ইতিমধ্যে দেখেছেন অনেক হেভি করে সাবমার্সিবল বসানো আছে। দেখেন আশেপাশে বাড়িঘরের কোনো অভাব নেই, কাছাকাছি রয়েছে হাসপাতাল, রয়েছে বেশ কয়েকটি ইন্ডাস্ট্রি। সুতরাং ভাড়া নিয়েও আপনাদের সমস্যা হবে না। একেবারেই ঘনবসতি গাজীপুর সিটির ভিতরেই বাড়িটি। আমি কিছু সমস্যা থাকার কারণে এখন এলাকাটি এবং ওয়ার্ড নাম্বার উল্লেখ করছি না, কারণ প্রচুর পরিমাণে ভদ্র মানুষ আছে যারা আমাদের অ্যাবসেন্সে এসে আমাদের ভিডিও দেখে জমি বাড়ি কেনা বেচা করে। সুতরাং পরবর্তীতে আর ঝগড়া করা যায় না এবং ঝগড়া করার মতো এনার্জিও নেই। তার জন্য আমি ওয়ার্ড নাম্বারটি হাইড রেখেছি। আপনাদের যাদের ভালো লাগে আমাদের কাছে ফোন করবেন, আমরা আপনাদের সাথে পার্সোনালি সব বলে দিব ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ পৈতৃক সম্পত্তি। আশেপাশে দেখেন অনেক বাড়িঘর রয়েছে, ওনাদের শরিকের বাড়িও রয়েছে। তো বাড়িটি একেবারে সুন্দর বাউন্ডারি করা। দুটি গাছ ইতিমধ্যে দেখেছেন, একটি কদবেল গাছ অনেক বিশাল বড়, আরেকটি রয়েছে জাম গাছ, যেটি বাড়ির সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি করে দিয়েছে। আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভিজিট করিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নেই। যেহেতু পৈতৃক সম্পত্তি, কাগজপত্র নিয়েও আশা করছি সমস্যা হবে না। এই যে দেখতে পাচ্ছেন এদিকটাও বাউন্ডারি করা, পাশে মানুষের বাড়িঘর, নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। দুটি রুম রয়েছে, দুটি টয়লেট রয়েছে, একটি বারান্দা এবং বারান্দার কর্নারে হচ্ছে রান্নার ব্যবস্থা। খুবই সুন্দর একটি বাড়ি, পরিবেশটাও খুব সুন্দর। এল সিস্টেম বাড়িটা, এক সাইডে ঘর করা আছে এবং লম্বালম্বিভাবে পুরোটাই খালি আছে। আপনারা এখানে মিনিমাম তিনটি রুম উঠাতে পারবেন। ভিতরে প্রবেশ করলাম, দেখেন এই কর্নারে রান্নার ব্যবস্থা, বারান্দার কর্নারে জানালাও আছে। একটি রুম বন্ধ, তালা ছিল, আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি। আপনাদেরকে আরেকটি রুমে আমরা ঢুকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি রুম, মাস্টার বেড। এই যে দেখেন ওই কর্নারে রয়েছে অ্যাটাচড বাথরুম, বাথরুমটির সাইজ অনেক বড়। বারান্দা এবং ঘর মিলিয়ে যেই জায়গাটা, পুরো জায়গাতে মাত্র দুইটি বাথরুম করা হয়েছে, সেই অর্থে বাথরুমগুলো অনেকটাই বড় হয়েছে, দেখতে পাচ্ছেন কিং সাইজ বাথরুম।
এটা যদি আপনারা পরবর্তীতে আপডেট করেন, টাইলস করেন, খুবই সুন্দর হবে। এই যে দেখেন রাস্তা, এই যে পাশেই রাস্তা, বড় ধরনের অটো এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন সুন্দর বাড়িটি। এই যে এই সাইডে একটি বেসিন রয়েছে, পাশে রয়েছে আরেকটি কমন টয়লেট, এখন ইউজ করে না, অনেক কিছু ফেলে রেখেছে। এটা সেম, অনেক বড় দেখেন, এটা সেম সাইজ। তো এই হচ্ছে অবস্থা, দুটি রুম, দুটি টয়লেট, একটি বারান্দা, একটি কিচেন ধরা যায়। এই হচ্ছে বাড়ির অবস্থা। আপনারা ভালো লাগলে অবশ্যই আসবেন। কাগজপত্র ভালো আছে, খুব আর্জেন্ট এই বাড়িটি বিক্রি হবে মাত্র বিশ লক্ষ টাকায়। তিন শতাংশ জমি, রাস্তার পাশে, খুবই সুন্দর দেখেন, সব কিছু মিলে অসাধারণ। আপনাদের যাদের প্রয়োজন আমাদের কাছে আসবেন এবং বাড়িটি ভিজিট করবেন। এটা ছাড়াও ছোট বড় অনেক জমি এবং বাড়ি আমাদের কাছে আছে, আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট আমাদের জানাতে পারেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।